বিশ্ববাজারে স্বর্ণের পাশাপাশি রূপার দাম এখন ৪ দশকের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে, যার প্রভাব পড়েছে দেশের বাজারেও। দেশে ২২ ক্যারেট রূপার ভরি প্রায় ৫,০০০ টাকা নির্ধারণ করেছে জুয়েলার্স সমিতি, যা ইতিহাসের সর্বোচ্চ। ব্যবসায়ীরা বলছেন, আমদানি খরচ ও ডলারের বিনিময় হারে অস্থিরতার কারণেই রূপার দাম বাড়ছে।
প্রাচীনকালে বহুমুখী ব্যবহারের কারণে স্বর্ণের চেয়েও রূপার কদর ছিল বেশি। বর্তমানেও গহনা, ইলেকট্রনিক্স, সোলার প্যানেল, স্মার্টফোন ও ডেটা সেন্টারে রূপার ব্যবহার বাড়ছে। ফলে স্বর্ণের সঙ্গে এই ধাতুটির দাম দিন দিন রেকর্ড করছে, যার প্রভাব পড়েছে দেশের বাজারে। দেশে প্রতি ভরি রূপার দাম এখন ৫,০০০ টাকা। চলতি বছর ষষ্ঠবারের মতো রূপার দাম সমন্বয় করেছে বাংলাদেশ জুয়েলার্স সমিতি। এর মধ্যে বেড়েছে ৫ বার, কমেছে মাত্র একবার। বাজুসের সবশেষ ঘোষণায় ২২ ক্যারেট রূপার ভরি নির্ধারণ করা হয়েছে রেকর্ড ৪,৯৮১ টাকা। ২১ ক্যারেটের দাম ৪,৭৪৭ ও ১৮ ক্যারেটের দাম ৪,০৭১ টাকা।
স্বর্ণ দাম বৃদ্ধি পাচ্ছে, সেক্ষেত্রে মানুষের নাগালের বাইরে চলে যাচ্ছে দামটা, এজন্য অনেকে হয়তো রূপার দিকে ঝুঁকছে। আবার দেখা গেছে পর্যায়ে রূপার দাম আগের তুলনায় কিন্তু অনেকটা বেড়েছে।
আগে মানুষের সামর্থ্য ছিল, গোল্ডের দামটা ছিল তাদের নাগালের মধ্যে, কিন্তু এখন দেখা যাচ্ছে যারা মধ্যবিত্ত আছে তাদের gold কেনার সামর্থ্যটা নাই।
ব্যবসায়ীরা বলছেন, আন্তর্জাতিক বাজারে স্বর্ণের দাম যেভাবে বেড়েছে সেভাবে রূপার দাম বাড়েনি। তবে আন্তর্জাতিক বাজারে দামের ঊর্ধ্বগতি, আমদানি খরচ ও ডলারের বিনিময় হারের অস্থিরতার কারণে স্বর্ণের মতো রূপার দামও বাড়ছে।
রিজার্ভ করতেছে সেন্ট্রাল ব্যাংকগুলি বিভিন্ন দেশের, এই কারণে গোল্ডের দাম যেই হারে বেড়েছে সেই হারে সিলভারের দাম ওই রকমভাবে বাড়ে নাই। তারপরও আমাদের এখানে টুকটাক করে ওইটার সাথে সমন্বয় করে বাড়তেছে।
শুধু দেশ নয়, বিশ্ববাজারেও রূপার দাম ৪ দশকের মধ্যে সর্বোচ্চ পর্যায়ে। বৃহস্পতিবার স্পট মার্কেটে প্রতি আউন্স রূপার দাম ছুঁয়েছে $৫১। বিশ্লেষকরা বলছেন, স্বর্ণের পাশাপাশি নিরাপদ বিনিয়োগ হিসেবে রূপার দিকে ঝুঁকছেন অনেকে। এ অবস্থায় চাহিদা বৃদ্ধি ও সরবরাহ সংকটের কারণে এই ধাতুটির দাম বাড়ছে। Mehedi Hasan, Independent News, Dhaka.